Hello all viewers, আপনাদের জন্য একটি বড় আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিও দেখে আপনারা Google pay ইউজ করছেন তাদের জন্য একটি সুখবর চলে এসেছে। নিজের বন্ধুদেরকে শেয়ার করে 201 টাকা ইনকাম করতে পারবেন পার রেফারে। সেটা আপনারা কিভাবে করবেন এখানে দেখতে পাচ্ছেন। এই ভিডিওতে যেটা চলছে এখন ভিডিওতে আপনারা আছেন, এখানে একটি মোর অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করতে গেলে আপনাদের এরকম একটি ডিসক্রিপশান ওপেন হবে। এখানে আপনারা যখন মোরের ওপরে ক্লিক করবেন আপনাদের এখানে একটি লিঙ্ক পাবেন। সেই লিঙ্কের ওপরে আপনারা যখনই ক্লিক করবেন, এখান থেকে আপনারা লিঙ্কের ওপরে যখনই ক্লিক করবেন তো আপনাদের প্লে স্টোর অটোমেটিক সিস্টেমে চলে যাওয়া হবে। সেখান থেকে প্লে স্টোরের মাধ্যমে আপনারা যখনই আপনাদের প্লে স্টোরে যাবে সেখানে আপনারা এইভাবে অপশান আপনারা পাবেন। এখানে দেখতে পাবেন ইনস্টল লেখা থাকবে, এখানে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেবেন, আপনারা ডাইরেক্ট প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন না, তাহলে refar করে পাবেন না। আমার ডিসক্রিপশানে লিঙ্ক থেকে আপনারা ক্লিক করে আপনারা ইনস্টল করবেন, তাহলে নিজের বন্ধুদেরকে শেয়ার করে refar করে ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ইনস্টল হয়ে গেছে, ইনস্টল হয়ে যাবে। তাহলে এখানে আপনারা ওপেন করে নেবেন। যখনই ওপেন করবেন তারপরে আপনাদের এখান থেকে এলাও করে দিবেন। এলাও করার পর এখানে বলছে welcome to Google Pay, এখানে মোবাইল নাম্বার বসাবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে আপনারা এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। আমি এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার বসানোর পর তারপর এখানে কন্টিনিউ অপশান থাকবে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন তারপরে এখানে আপনাদের জিমেল যদি চেঞ্জ করা থাকে তাহলে এখান থেকে জিমেল আপনারা চেঞ্জ করে নেবেন। তারপরে জিমেল চেঞ্জ করার পর এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অটোমেটিক ভেরিফাই হবে। এখানে যেটি নাম্বার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন সেই মোবাইল নাম্বার যেন রিচার্জ থাকে, চালু সিম থাকে, তাহলে আপনারা এখানে ওপেন করতে পারবেন। তারপরে আপনাদের এখানে ব্যাংক, আপনারা এই নাম্বারে যতগুলি ব্যাংক, এই নাম্বার থেকে যতগুলি ব্যাংক খোলা থাকবে তাহলে আপনারা এখানে সমস্ত ব্যাংক পেয়ে যাবেন। এখান থেকে যদি আপনারা সমস্ত ব্যাংককেই লিঙ্ক করতে চান Google পের মাধ্যমে তাহলে এখানে অ্যাক্টিভেট অল করে দেবেন। আমি এখানে করে দিলাম। করার পর তারপরে এখানে আবার অ্যালাউ চাইবে, আপনারা এখানে অ্যালাউ দিয়ে দিবেন। আপনাদের সিম কত সিম স্লটে রয়েছে, 1 নম্বর স্লটে কি 2 নম্বর স্লটে, আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিলেক্ট করার পর কন্টিনিউ করে দেবেন। যখনই কন্টিনিউ করবেন আবার এখানে অ্যালাউ চাইবে, আপনারা অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ করার পর তারপর এখানে সেন্ড SMS automatic সিস্টেমভাবে এখানে হবে। ভিডিওতে আপনারা নিজের বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন, তারাও যেন এই আপডেট অফারটি লাভ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার মোবাইল অটোমেটিক সিস্টেম হিসাবে SMS receive হচ্ছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাক্টিভেশন। তারপরে এখানে আমার ওপেন হয়ে গেল। তারপরে এখানে নোট নাও বা সেট ইউপিআই করতে পারবেন। আমি এখানে নোট নাও করে দিলাম। নোট নাও করার পর কন্টিনিউ ওপরে ক্লিক করে দেবেন। যখনই কন্টিনিউ ওপরে ক্লিক করবেন, আপনাদের যদি চাইবেন এখানে স্ক্রিন লক হিসাবে আপনারাও এখানে Google pay কেও লক করতে চান, তাহলে এখানে কন্টিনিউ করবেন। যদি আপনারা চান আমি অন্য কোনো একটি পিন হিসাবে রাখবো, তাহলে নিচেরটা সিলেক্ট করে আপনারাও সেট করতে চান। আমি মোবাইল লক স্ক্রিন হিসাবে আপনারা অ্যাপটিকে লক করতে চান, সেই জন্য এখানে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পর আপনাদের এরকম ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা স্ক্রল করে দেবেন। স্ক্রল করার পর এখানে আপনারা অপশান পাবেন রেফারেন্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে আপনারা এখানে অপশান পাচ্ছেন, দেখতে পাচ্ছেন শেয়ার বলে এখানে অপশান পাবেন। এখানে সিলেক্ট যখনই আপনারা শেয়ার করবেন, আপনারা এখানে নিচে অনেকগুলি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। আপনারা যার মাধ্যমে শেয়ার করতে পারবেন নিজের বন্ধুরা, আপনাদের ইচ্ছা। এখান থেকে শেয়ার করার পর তারপরে তার মোবাইলে আপনারা অ্যাপটিকে ইনস্টল করিয়ে দিবেন। করানোর পর তারপরে যে কোনো ইউপিআই বা যে কোনো স্ক্যানারের মাধ্যমে আপনারা Google pay এর মাধ্যমে টাকাটি পেমেন্ট করে দিবেন। করার পর আপনাদের যেটি কমিশনটি হবে সেটা আপনার অ্যাপ্লিকেশানসে শো করবে এবং কিছুক্ষণের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে সেই কমিশনটি চলে আসবে। একটি ছোট্ট আপডেট Google pay এর মাধ্যমে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে আসবে।